নামটা ভুলে যাই আমি খালি। তোমার নাম কি?
অর্পা।
হ্যাঁ, অর্পা।
অর্পা, অর্পা।
আপনার?
না না, বাইকে যাইতেছি, অফিসে যাইতেছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, পাঠাও।
হ্যাঁ হ্যাঁ।
হুম, রাইডার রাইডার
তোমার এই ড্রাইভিং আমাদের দাওয়াত দিছিলাম,
শর্ট করতে হবে।
জি জি জি, আপনার সাথে আমার কথা হয়েছে।
ড্রাইভিং কথা হয়েছে, যাবো যাবো সব সবসময় চব্বিশ ঘন্টা, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ, দোয়া করেন ভাইয়া।
আচ্ছা।
ঠিক আছে আপু, গেলাম। হ্যাঁ অবশ্যই উঠুন।
ভালো থাকেন।
Assalamu Alaikum সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এক ট্রিপে পাঁচ কিলোমিটার গাড়ি চালিয়ে আমি দুইশো বিশ টাকা ভাড়া পেলাম। যারা ওভার রাইড শেয়ার করেন অনেকে হয়তো বলে থাকেন ভাই ট্রিপ থাকে না, ট্রিপ থাকে না, তাদের জন্য আজকের এই ভিডিও। ভাই ট্রিপ কিভাবে থাকবে, আপনি তো সময় মতো কাজই করতে পারেন না। ওভারে কাজ করলে আপনি অবশ্যই টাইমিংটা মেনটেন করবেন ভাইয়া, তাহলে আপনি দেখা যায় অল্প গাড়ি চালিয়ে আপনি বেশি টাকা উপার্জনও করতে পারবেন। কারণ ওভার চলে ডিমান্ডের উপরে, এটা আপনারা সবাই হয়তো জানেন। ওভারে আপনার সব সময় আপনার চেষ্টা করবেন সকাল সাতটা থেকে এগারোটার ভিতরে গাড়ি চালাতে, কারণ এই সময়ে ট্রিপও বেশি থাকবে এবং ওভার থেকে আপনি বেশি বেশি ভাড়া পাবেন, ডিমান্ড থাকে বেশি। আর চালাবেন আপনি বিকালে সাতটার পর থেকে রাত দশটা এগারোটার ভিতরে চালালে ভালো হবে। এই সময় ওভারের ট্রিপে বেশি থাকে এবং ওভারে ভাড়াও বেশি থাকে, যেহেতু ওভার একটা ডিমান্ডেবল অ্যাপ।
হলো আপনার ফায়ার সার্ভিসের পাশের মেট্রো।
মেইন রোডে যান ভাইয়া।
অবশ্যই সমস্যা নেই। কিন্তু আপু রাইড শেয়ার ব্লক করি, আপনার ভিডিও কি আপলোড দিলে প্রবলেম আছে কোনো? ওকে, thank you আপু।
আপুকে নামিয়ে দেওয়ার পরে আমি কিন্তু মিরপুর এগারো নম্বর থেকে ষাট ফিটের একটা যাত্রী পেয়ে যাই। আমাকে দিয়েছে প্রায় দুশো বিশ টাকা, আর পথ বেশি না, মাত্র পাঁচ কিলোমিটার। আর এখন বাজে সকাল আটটা ত্রিশ মিনিট।
ওঠেন তো।
এজন্যই বললাম সকালবেলা ট্রিপ মারবেন, বেশি বেশি টাকা উপার্জন করবেন, কারণ সকালবেলা সবাই অফিসে যায় এবং রাইডার পাওয়া যায় না। এই সময় ওভারে কিন্তু প্রচুর ভাড়া দেয়। এই যে দেখেন না, মাত্র পাঁচ কিলোমিটার গাড়ি চালিয়ে কিন্তু আমি ভাইয়ের থেকে দুইশো বিশ টাকা ভাড়া পেয়ে গেলাম মিরপুর এগারো নম্বর থেকে ষাট ফিট রোডে। কি সুন্দর, তাই না? এভাবেই আপনাদেরকেও সময় বুঝে কাজ করতে হবে, তাহলে বেশি টাকা উপার্জন করতে পারবেন এবং বসে থাকতে হবে না।
দুইশো বিশ টাকা ভাইয়া। বাংতি আছে ভাইয়া, বিশ টাকা আছে বাংতি। সকাল সকাল শুধু বনানি ট্রিপ, খালি বনানি। <laughs> বনানিতে গেলে বসে থাকতে হয়, এখানে কেউ যায় না। বিশ টাকা আছে না ভাইয়া? Thank you.
সকাল সকাল পাঁচ কিলোমিটার গাড়ি চালিয়ে দুইশো বিশ টাকা ইনকাম, ভালোই লাগতেছে। এরকম যদি সব সময় থাকতো না তাইলে তো হইতই রে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই হিসেবে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।